ভাই, সম্প্রতি আমরা দেখছি ভিজিট ভিসা অনেক রিফিউজ হচ্ছে, তো ভিজিট ভিসা রিফিউজ হলে করণীয়টা কি?
ভিজিট ভিসা রিফিউজ হলে the only solution আমরা লিগালি বলি ক্লায়েন্টদের প্রি অ্যাকশন প্রোটোকল সার্ভ করা। এখন আপনার প্রি অ্যাকশন প্রোটোকল সব ক্ষেত্রে কিন্তু আপনার হেল্পফুল নাও হতে পারে। ফর এক্সাম্পল, আমাদের ক্লায়েন্টরা কেউ যদি একটি কনফারেন্সে আসতে চায় এবং তার সেক্ষেত্রে একটা টাইম রেস্ট্রিকশন আছে যে হয়তো এক মাসের মধ্যে তাকে আসতে হবে, সেই ক্ষেত্রে সম্ভবত ফ্রেশ অ্যাপ্লিকেশন করা ভালো এবং ফ্রেশ অ্যাপ্লিকেশনে যেই কারণে ভিজিট ভিসা রিফিউজ হয়েছে সেই কনসার্নগুলো অ্যাড্রেস করে যে এই কারণে রিফিউজ হয়েছে, আমি এইটা এই কারণে মানছি না বা এই কারণে আমি মনে করছি না ঠিক আছে। যদি টাইম রেস্ট্রিকশন বা টাইম সেন্সিটিভ না হয় সেক্ষেত্রে প্রি অ্যাকশন প্রোটোকল দেওয়াটা খুবই সমীচীন। কারণ হচ্ছে প্রি অ্যাকশন প্রোটোকল দিলে যদি মানে অ্যাপ্লিকেশন মোটামুটি ভালো অ্যাপ্লিকেশন করা হয়ে থাকে, I would say শতকরা 80 ভাগ চান্সেস আছে, 90 ভাগ চান্সেস আছে Home Office will reconsider the application.
Sonali super market আমার প্রিয় super market.
Sonali super market, Oldham O Birmingham.
So সেই ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে ফিউচারে যদি অ্যাপ্লিকেশন আপনি আবার করেন ইউকেতে আসার জন্য, আপনাকে কিন্তু বলতে হচ্ছে না এই অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়েছিল। যখন আপনি প্রি অ্যাকশন প্রোটোকল দিচ্ছেন তারা অ্যাপ্লিকেশন রিকনসিডার করতেছে, তার মানে হচ্ছে the previous রিফিউজালটা উইথড্রন হয়ে যাচ্ছে। সো এটা ফিউচার ইমিগ্রেশন হিস্ট্রির জন্য খুব ভালো। সো প্রি অ্যাকশন প্রোটোকল আমরা যেটা বলি বেসিক্যালি এটা আমরা হোম অফিসকে একটা থ্রেট দেওয়ার মতন যে আমাকে যদি ভিসা তুমি না দাও বা ডিসিশনটা উইথড্র না করো, আমরা হাইকোর্টে যাব, যেখানে এখানে আপার ট্রাইব্যুনাল, যেটা আগে হাইকোর্ট ছিল পিওরলি, সো আপার ট্রাইব্যুনাল যাবো এবং এটা লিগ্যাল রিকোয়ারমেন্ট জুডিশিয়াল রিভিউ করার আগে। সো প্রি অ্যাকশনের ক্ষেত্রে আমাদের এক্সপিরিয়েন্স বলে 90%, up to 90% refusal can be overturn আপনার প্রি অ্যাকশন প্রোটোকল দিয়ে। সো আপনার যেই কারণে ভিজিট ভিসা রিফিউজ আছে সেই কারণগুলো আপনি যে কারণে মনে করছেন যে হোম অফিস ঠিক ডিসিশন নেয় না, এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার ঠিক ডিসিশন নেয় নাই, এগুলো অ্যাড্রেস করে যদি আপনি একটা প্রি অ্যাকশন লেটার লেখেন তাহলে আপনার
এই প্রি-অ্যাকশনটি কি নিজে নিজে করা যায় নাকি লয়ার দিয়ে করা যায়?
নিজে নিজে করা সম্ভব। আপনি যদি একটা চিঠি আকারেও লেখেন, আইডিয়ালি হোম অফিস will accepted যে এই কারণে আমার they will reconsider, চিঠি আকারেও লেখেন। বাট লয়ারদের যদি করেন, প্রি অ্যাকশন প্রোটোকল লেটারের সার্টেন এলিমেন্ট আছে, এগুলো থাকা উচিত। 14 দিন সময় দিতে হয়, আপনাকে কোন অ্যাড্রেসে তারা রেসপন্স করবে এটা লিখে দিতে হয়। There are certain other things, key issues আছে কেন। সো লয়ার আপনাকে, একজন লয়ার আপনাকে হেল্প করতে পারে to write in a proper way. But আপনি যদি কেউ যদি পার্সোনালিও করে, I have seen in the past, আমার সাথে ক্লায়েন্ট হয়তো আলাপ করেছে বা তারপরে সে নিজে নিজে একটা চিঠি লিখেছে এবং হয়ে গেছে ভিসা।